স্বামীকে লুকিয়ে ভাইপোর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েছিলেন তরুণী। সেই সম্পর্কের কথা অগোচর রইল না স্বামীর। ভাইপোর সঙ্গে স্ত্রীকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন তিনি। স্ত্রীর বিশ্বাসঘাতকতায় মন ভেঙে গেলেও কোনো হঠকারিতার সিদ্ধান্ত নেননি উত্তরপ্রদেশের বুলন্দ শহরের বাসিন্দা এক তরুণ। স্ত্রী ও প্রেমিকের হাত ধরে শটান গিয়ে হাজির হন থানায়। থানায় অভিযোগ জানানোর পর তিনজনই সেখান থেকে বেরিয়ে চলে আসেন। সেই ভিডিওটি ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। স্বামী বা স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা প্রায়শই সংবাদ শিরোনামে উঠে আসে। রাগের মাথায় প্রতিশোধ নিতে নানা কাণ্ড ঘটিয়ে ফেলেন অনেকেই। স্ত্রীকে তার ভাইপোর সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখেও রাগের বশে কোনো সিদ্ধান্ত নেননি তিনি। তার স্ত্রীর বিরুদ্ধে বহুদিন ধরে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ ছিল। দিন কয়েক আগেই স্ত্রীকে হাতে নাতে ধরেও ফেলেন তরুণ। তিনি থানায় গিয়ে শান্তভাবে গোটা ঘটনাটি বর্ণনা করেন। তারপর সকলকে অবাক করে দিয়ে স্ত্রী ও তার প্রেমিককে আশীর্বাদ করেন। সন্তান এবং স্ত্রীকে ওই ব্যক্তির হাতে তুলে দিয়ে তিনি একসঙ্গেই থানা থেকে বার হয়ে আসেন। এক্স হ্যান্ডেলে সচিন গুপ্ত নামের একটি অ্যাকাউন্ট থেকে পোস্ট করা এই ঘটনাটি ভিডিও দ্রুত viral হয়েছে সমাজ মাধ্যমে। ইতিমধ্যেই বহু মানুষ ভিডিওটি দেখেছেন। তরুণী ও তার প্রেমিকের বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠেছে সমাজ মাধ্যম জুড়ে। ভিডিও দেখার পর অনেকেই তরুণীর স্বামীর আচরণের প্রশংসাও করেছেন।